আসাদুজ্জামান সাহেব, একটা অদ্ভুত জিনিস আমি দেখলাম, শেখ হাসিনার আপনার জননেত্রীর যিনি আইনজীবী হিসেবে দাঁড়িয়েছিলেন, তিনি দুদিন আগেই শেখ হাসিনার ফাঁসি চাই, এই ট্রাইব্যুনাল শুরু হওয়ার দুদিন আগেই শেখ হাসিনার ফাঁসি চাই বলে নিজে স্লোগান দিয়েছেন। এবং অদ্ভুতভাবে শেখ হাসিনার ফাঁসি সাজা ঘোষণার পরে, আপনার ফাঁসির সাজা ঘোষণার পরে সে হাসতে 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 সে বলছে যে আমি খুব দুঃখ পেয়েছি, আমি খুব কষ্ট পেয়েছি। মানে এই দুঃখ, এই কষ্ট আমি কোনোদিন দেখিনি কেউ হাসতে হাসতে বলে। মানে আমার সেই জায়গা থেকেই প্রশ্ন, আপনাদের ফার্দার অ্যাপিলের কোনো উপায় নেই, এক। দুই, ইন্টারন্যাশনাল যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের বিরোধিতা করারও কোনো উপায় নাই। এবং তিন, এমন একটা কোর্টে আপনাদের এই বিচারটা হলো যেখানে যে ভার্ডিক্ট পড়ে শোনাচ্ছে সেও আপনাদের বিপক্ষে, যে সওয়াল করছে সেও আপনাদের বিপক্ষে, যে বাদী সেও আপনাদের বিপক্ষে, সে বিবাদী সেও আপনার বিপক্ষে, এবং সবাই হাততালি দিয়ে চিৎকার করে সিটি বাজাচ্ছে যখন আপনাদের ফাঁসির সাজা ঘোষণা হচ্ছে। মানে এটা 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 কি ধরনের ব্যাপার? এই জিনিস তো আমি কোনোদিন দেখিনি।
সেটা তো এদেশের জনগণই করবে। জনগণ দেখুন না আস্তে আস্তে ক্ষিপ্ত হচ্ছে এবং এই খুব শীঘ্রই দেখবেন জনগণ এই রায় মানবে না এবং রাস্তায় নেমে আসবে, তখন এদের পালাবারও আর রাস্তা থাকবে না। আমি মনে করি বাংলাদেশ যেভাবে তারা অত্যাচার শুরু করেছে, যেভাবে আমাদের নেতাকর্মীদের ঘর ছাড়া করেছে, যেভাবে প্রাণহানি করেছে, যেভাবে তারা মানে মামলা দিয়ে তাদের বাড়িঘর ছাড়া করেছে, তার একটা সেই দিনটি বোধহয় ঘনিয়ে আসছে, তাদের পালিয়ে যাওয়ার সময়টাও বোধহয় কাছেই এসে গেছে।
কামাল সাহেব, একটা প্রশ্ন বারবার আমাকে করতে হবে, করতে হয়েছে, আবারও করব। নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও যখন আমি রিপাবলিক বাংলায় ইন্টারভিউ করব তখনও এই প্রশ্নটা দিয়ে শুরু করব, যেটা আপনাকে আমি চার নম্বর প্রশ্ন হিসেবে জিজ্ঞেস করছি। Saint Martin's Island, Saint Martin's Island এবং চট্টগ্রাম, নির্দিষ্টভাবে চট্টগ্রামের বন্দর বা বঙ্গোপসাগর, সেটা না দেওয়া, আমেরিকানসদের পায়ে তুলে না দেওয়ায় কি কাল হলো আসাদুজ্জামান খান এবং শেখ হাসিনার? আজ তাদের বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা জারি করছে বাংলাদেশের কোর্ট।
তো মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলে আসছেন, তিনি সবসময় বলে আসছেন যদি আমি সেন্ট মার্টিন চট্টগ্রাম পোর্ট, আজকে চট্টগ্রাম পোর্ট কিন্তু কন্ট্যাক্ট হয়ে গেছে, বিদেশিদের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, মানে চট্টগ্রাম পোর্ট আরও আর আরও একটি পোর্টকে, সেইটাও নিশ্চয়ই জানেন আপনারা। উনি তো বলে সবসময় বলে গেছেন, আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দেই, আমি যদি, তাহলে আমি আজীবন দেশ পরিচালনা করতে পারবো, তারা আমাদেরকে কোনো ক্রমেই আরই করবেন না। এটা তো উনিই বলেছেন। কাজেই আমার মুখে আর নতুন নতুন কোনো শব্দ এই ব্যাপারে নেই। আমি এইটাই মনে করি যে বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধুর রক্ত যার ধমনীতে প্রবাহিত হচ্ছে, তিনি বঙ্গ দেশকে ভালোবাসেন, দেশের জনগণকে ভালোবাসেন, সেই জন্যই কোনো মানে কম্প্রোমাইজ তার সঙ্গে দেশীয় স্বার্থ নিয়ে তিনি কম্প্রোমাইজ করেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।